হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব ছাদ বাগান আপনারা কিভাবে খুব সহজেই পুঁইশাক চাষ করবেন মাত্র 35 দিনে। তো দর্শক, ছাদের মধ্যে পুঁইশাক চাষের জন্য আপনাদের প্রয়োজন হবে প্লাস্টিকের ট্রে। তো এখানে তিনটি ট্রে নেওয়া হয়েছে। নেওয়ার পরে এর মধ্যে বস্তা দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ যখন মাটি দেওয়া হবে তখন মাটিগুলো ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। তো বস্তার উপরে মাটি দেওয়া হয়েছে। তো এখানে যে মাটিগুলো বা যেভাবে তৈরি করা হয়েছে, এটি হলো কোকোপিট, জৈব সার আর হচ্ছে হালকা পরিমাণে মাটি। তো এগুলো ভালোভাবে প্রথমে মিক্স করে দিতে হবে আর বস্তাটাকে সুন্দর করে কেটে নিতে হবে। এমনভাবে কাটতে হবে যেন এগুলো যেন এলোমেলো হয়ে না থাকে। তো একদম ট্রেগুলো সমান করে মাটি ভর্তি করে করতে হবে। তো তারপরে এখানে রয়েছে পুঁই শাকের বীজ। তো এগুলো এখন সুন্দর করে রোপণ করব। তো এখানে করার জন্য প্রথমত সারি তৈরি করে নিব। তো আস্তে আস্তে করে নিব, বেশি গর্ত করে এই বীজগুলো রোপণ করব না। যদি বেশি গর্ত করে বীজ রোপণ করা হয় তাহলে এই বীজগুলো উঠতে অনেক সময় লাগবে। তো আস্তে আস্তে করে এগুলোকে করে নেওয়া হচ্ছে, আপনারা ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেভাবে। তো এখানে তিনটি সারি দেওয়া হচ্ছে, প্রতিটি সারির মধ্যে প্রায় তিনটি করে বীজ দেওয়া হচ্ছে। তো প্রতিটি প্লাস্টিকের ট্রের মধ্যে নয়টি বীজ দেওয়া হয়েছে। তো এই বীজগুলোর উপরে সুন্দর করে মাটি দিয়ে দেওয়া হয়েছে। তো দেওয়ার পরে এগুলোর মধ্যে ভালোভাবে পানি দিয়ে দিতে হবে। তো দর্শক, তারপরে সরাসরি চলে আসলাম 10 দিন পরে। তো আসার পরে দেখতেছেন বীজগুলো থেকে চারা গজিয়ে অনেক বড় হয়ে গেছে। তো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, গাছগুলোর গ্রোথও অনেক ভালো। তো তারপরে চলে আসলাম বরাবর 20 দিন পর। তো 20 দিন পরে দেখতেছেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে। মোটামুটি এখন কাটা যাবে, তবে এখন কাটবো না, কিছুদিন পরে কাটা হবে। তো এগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো দর্শক, এখন চলে আসলাম বরাবর 30 দিন পরে। তো 30 দিন পরে দেখতেছেন এগুলো অনেক বড় হয়ে গেছে। তো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এগুলোকে এখন সংগ্রহ করা যাবে। তো আপনারা যদি এই পুঁই শাক ছাদ বাগানে করে থাকেন, তাহলে যদি আপনারা ডাঁটা রোপণ করেন তাহলে মাত্র 25 দিন আপনারা পুঁই শাক সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনারা বীজ রোপণ করেন তাহলে 30 থেকে 35 দিনের মধ্যে আপনারা পুঁই শাক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, দেখতেছেন এক এক করে কাটা হচ্ছে, আর এগুলো একদম অর্গানিকভাবে করা হয়েছে। কোনো পোকামাকড়ের জন্য কীটনাশক বা কোনো সার ব্যবহার করা হয়নি, শুধুমাত্র কোকোপিট এবং জৈব সারের মধ্যে করা হয়েছে। তো দেখতেছেন অনেকগুলো কাটা হয়েছে, তো এক এক করে কেটে নেওয়া হয়েছে। তো দর্শক, চাইলে আপনারা এমন ছাদ বাগানে পুঁইশাক চাষ করতে পারেন অর্গানিকভাবে। তো দর্শক, তবে আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।